বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 3 মাস ব্যাপী কারিগরি প্রশিক্ষণে ভর্তি চলছে। 3 মাস ব্যাপী কারিগরি প্রশিক্ষণে ভর্তি চলছে। স্থান কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। স্থান কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। ফ্রি সেমিনার, ফ্রি সেমিনার আগামী 11 জানুয়ারি শনিবার, সময় দুপুর 2 ঘটিকায় কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। আগামী 11ই জানুয়ারি রোজ শনিবার দুপুর 2 ঘটিকায় free seminar, free seminar. Computer প্রশিক্ষণ, টেইলারি প্রশিক্ষণ, spoken English, digital marketing, car driving, electronic প্রশিক্ষণ ও ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। আগ্রহী ছাত্র ছাত্রীরা আগামী শনিবার দুপুর 2 ঘটিকার সময় ফ্রি সেমিনারে উপস্থিত হয়ে ভর্তির জন্য আহ্বান করা হলো। কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। সেই কর্মের উপযোগী হিসাবে নিজেকে গড়ে তুলতে ফ্রি সেমিনারে অংশ নিন। আগামী 11 জানুয়ারি শনিবার দুপুর 2 ঘটিকায় কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ফ্রি সেমিনার অনুষ্ঠিত হবে। তারপর সিদ্ধান্ত নিন এবং নিজের আগামী গড়ে তুলুন।